নমস্কার বন্ধুরা, welcome to my channel MistuMom চ্যানেলটিতে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো মুড়িঘণ্ট। কাতলা মাছের মাথা দিয়ে মুড়িঘণ্টর এই রেসিপিটা প্রায় প্রত্যেকটা বাঙালির কাছে খুবই প্রিয়। আর এই মুড়িঘণ্ট এক একজন এক এক রকমভাবে তৈরি করে। আর আমাদের বাড়িতে কিভাবে তৈরি হতো, আমার মা কিভাবে তৈরি করে এই মুড়িঘণ্ট রেসিপিটা, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমার তো খুবই ভালো লাগে এরকমভাবে মুড়িঘণ্ট রান্না করলে। আশা করব এই রেসিপিটা তোমাদেরও খুব ভালো লাগবে। তাহলে চলো আমার আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক, এটা এখন আমি কিভাবে বানাবো। তার জন্য এখানে কাতলা মাছের দুটো মাথা আমি ধুয়ে জল ঝরিয়ে রেখেছি, এটা ম্যারিনেট করে নেব। ম্যারিনেটের জন্য আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো হলুদের গুঁড়ো আর এক চামচ মতো নুন দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে আমি এটা মাখিয়ে নেব। নুন হলুদটা মাছের মধ্যে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে আমার মাখানো হয়ে গেছে, রেখে দিচ্ছি এটা পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। অন্যদিকে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক কাপ মতো নিয়ে নিচ্ছি গোবিন্দভোগ চাল। এটা গোবিন্দভোগ চাল দিয়ে ভালো হয়। এবারে জল দিয়ে ভালোভাবে এটা ধুয়ে নেব। জল দিয়ে নিচ্ছি, ভালোভাবে এটা ধুয়ে নিতে হবে। গোবিন্দভোগ চালটা আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আমি এক চামচ ঘি মাখিয়ে এটা আমি কিছুক্ষণের জন্য রেখে দেবো। ভালোভাবে মাখিয়ে নিচ্ছি ঘিটা চালের সাথে। এই ঘি মাখিয়ে করলে কিন্তু দারুণ হয়, টেস্ট খুব ভালো হয়, মুড়িঘণ্টর টেস্টটা দারুণ হয়। এই ঘিটা আমি বাড়ির তৈরি ঘি করছি। ঘি তৈরির রেসিপিটা আমার ডেসক্রিপশানে দেওয়া আছে, আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে নিতে পারেন।
ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার এটা কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেবো, ততক্ষণে অন্যদিকে রান্নাটা শুরু করি। মাছের মাথাগুলো ভাজার জন্য একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, তাতে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সর্ষের তেল। এটা আমি সর্ষের তেল দিয়ে বানাবো। সর্ষের তেল দিয়ে বানালে খুব সুন্দর হয়। এবার আমি মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি, গরম হয়ে গেছে তেল। মাছের মাথাটা একদিকটা ফ্রাই হয়ে গেছে, উল্টে দিচ্ছি। মাছের মাথাগুলো আবারও উল্টে নিচ্ছি। ভালোভাবে ফ্রাই করে নিলাম দু পিঠটাই মাছের মাথাগুলো। এবারে ফ্রাই হয়ে গেছে, দুদিকটা ভালোভাবে তুলে নিচ্ছি এখন প্লেটের মধ্যে। এবারে ওই তেলের মধ্যে আমি একটা বড় সাইজে আলু কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি আলুটা। দিয়ে দিলাম নুন, দিয়ে দিলাম স্বাদ মতো, আর দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়ো। দিয়ে ভালোভাবে এটা এখন ফ্রাই করে নেব। যতক্ষণ পর্যন্ত লালচে একটা কালার আসছে ততক্ষণ পর্যন্ত আলুটা ফ্রাই করে নিতে হবে। এবার একটু ঢেকে দিলাম, ঢেকে দিলে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ঢেকে ঢেকে ফ্রাই করলে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আলুগুলো আমার ফ্রাই হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি আলুগুলো। এবারে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, একটু শুকনো লঙ্কা, একটু গোটা জিরে, একটু দারচিনি, লং, একটু এলাচ। এটা হালকা ফ্রাই করে নিচ্ছি। এবার এর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে পেঁয়াজটা ফ্রাই করে নিতে হবে, একটু লালচে করে ফ্রাই করে নিতে হবে একটু টাইম নিয়ে। পেঁয়াজটা একটু লালচে হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ঘি মাখানো গোবিন্দভোগ চালটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি।
এবারে আমি এর মধ্যে এক চামচ দিয়ে দিলাম আদার পেস্ট, দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এটা দু তিন মিনিট ধরে ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে কাঁচা আদার গন্ধ না ছাড়ে। খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি, এখন ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি। এবারে এর মধ্যে অ্যাড করে দিলাম ভেজে রাখা আলুটা। আলুটা দেওয়ার পর আবারও ভালোভাবে এটা ফ্রাই করে নিতে হবে। সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম যাতে লেগে না যায়। দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবারে এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম, তখন নুনটা কম দিয়েছিলাম। হাফ চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবারে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো। দিয়ে সব কিছুকে ভালোভাবে আবারও এটা মিশিয়ে নিচ্ছি। এভাবে বানালে কিন্তু খেতে দুর্দান্ত হয় বন্ধুরা, অবশ্যই একবার ট্রাই করবে। মাছের মাথাগুলো ভেঙে দিয়ে দিলাম, মিশিয়ে নিচ্ছি আবারও। এবারে পরিমাণ মতো জল দিয়ে দিলাম এতে, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম মাঝে চিড়ে, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আবারও। এটা ঢাকা দিয়ে দিলাম, আট মিনিটের জন্য এটা হতে দেবো। পাঁচ মিনিট পর একবার ঢাকাটা খুললাম। এবারে অ্যাড করে দিচ্ছি একটু মতো চিনি। চিনি দিয়ে একবার নাড়াচাড়া করে আবার এটা ঢাকা দিয়ে দিচ্ছি। এখন আমার আট মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আলুটা আর গোবিন্দভোগ চালটাও সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলা গুঁড়ো আর এক চামচ দিয়ে দিলাম ঘি। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। ভালোভাবে এখন মিশিয়ে নিচ্ছি এটা। এটা আমি খুব শুকনো শুকনো করব না, কারণ আমি একটু জল জলে রাখলেই বেশি ভালো লাগে। কি সুন্দর কালারটা এসেছে দেখো বন্ধুরা। তাহলে আমার রেডি হয়ে গেল কাতলা মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট।
এটা ভাত রুটির সাথে দুর্দান্ত লাগে বন্ধুরা। এভাবে বানালে অবশ্যই একবার ট্রাই করো, কমেন্টের মাধ্যমে জানাবে কেমন হয়েছে আমার আজকের রেসিপি। আমার আজকের মুড়িঘণ্ট রেসিপি যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবে। যারা নতুন বন্ধু আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার আসছি নেক্সট কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা। Bye bye.